নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো কই মাছের কালিয়া রেসিপি। প্রথমে আমি একটি নারকেল কুড়িয়ে নিলাম, এবার ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পর আমি এবার ভালো করে কষিয়ে নিলাম। এবার একটা সাজের মধ্যে নিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে নেব। কই মাছের কালিয়ার জন্য প্রথমে আমি কই মাছগুলোকে ভালো করে লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু কষিয়ে নেব। বেশি কষানো লাগবে না, বেশি কষালে স্বাদ নষ্ট হয়ে যাবে। কষানো হয়ে গেলে আমি একটি বাটিতে নিয়ে নেব। এবার আমি একটি মশলা বানিয়ে নেব। জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে গরম জল দিয়ে মেখে নেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। তারপর পাঁচফোড়ন হয়ে আসলে তেজপাতা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু হয়ে আসলে আমি নারকেলের দুধ দিয়ে দেবো। একটা দুটা গোলমরিচ, একটা দুটা এলাচি, হালকা একটু লবণ, একটু অল্প একটু চিনি দিয়ে দেবো। একটু ঘন হয়ে আসলে আমি কই মাছগুলো দিয়ে দেবো। এখানে মশলা গুঁড়া ব্যবহার করা না করাই ভালো। এই যে হয়ে গেল আমার আজকের রেসিপি কই মাছের কালিয়া। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। Bye bye, tata.